ওগো,
হ্যাঁ,
একা একা দাঁড়ায় কি করতেছো ছাদের উপর?
এই দাঁড়া পড়ে এখানে প্রকৃতি দেখতেছি, দেখতেছ না কত সুন্দর।
আমি তোমার খুঁজতেছি কোন সময়তে।
কেন?
একটা গান শুনবো।
গান শুনবা?
হ্যাঁ, ওই যে তাণ্ডব ছবি আছে না?
কি গান শুনবা? হ্যাঁ, তাণ্ডব।
হ্যাঁ, তাণ্ডব ছবির একটা গান শোনাও, যে কোনো একটা গান।
তাণ্ডব ছবির গান শুনবা?
হ্যাঁ,
তাণ্ডব ছবির গান তো আমি তো তো আমি তো পারবো না বেশি একটা।
যেটুক পারো অতটুকুই বলো।
ওইটা শুনবা?
হ্যাঁ, মানে তুমি যতটুক পারো ততটুকুই বলো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
একার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি না। বেকারে মন আবেগের বাঁধে, আমি সইতে আর পারছি না। এ কেমন ভালোবাসা কইতে পারছি না। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? ও ও ও ও ও নেশাতেই ডুবে গেলেও দেখি তোর ছবি, দূরাকাশের চাঁদেও দেখি তোর ছবি। তোর প্রেমে ফুল হয়ে ফোটে ফুল সবই, তোর প্রেমে ফুল হয়ে ফোটে ফুল সবই। মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? একার জীবন আমার কাঁধে, আমি বইতে পারছি না। বেকারে মন আবেগের বাঁধে, আমি সইতে আর পারছি না। এ কেমন ভালোবাসা কইতে পারছি না।
মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর? মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর?
খুব সুন্দর হয়েছে।
তাই?
হ্যাঁ।